বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণগঞ্জ।
কৃষ্ণগঞ্জের কোন দিকে?
চাঁচলের দিকে।
চাঁচলের দিকে।
হুম।
কি হয়েছে আপনার পায়ে?
আমার ক্যান্সার হয়ে গেছিল পায়ে।
পায়ে ক্যান্সার হয়ে গেছিল, কেটে ফেলেছো?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার? হ্যাঁ, মানে প্যাটের তুমি তো ঠিক আছে, বাড়ি কোথায় তোমার? হজরতপুর জালালপুর। ও, আর তোমার ছোট ভাই?
হাসি।
হ্যাঁ? ছোট ভাই।
কি বলছে বাবু? কি বলছে?
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
দেখছো?
বন্ধু, বন্ধু খালি হাসছে রে।
কথা বলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বলো হ্যাঁ।
इसको देखे हमको भी हंसी लग जाता भाई।
ঠিক আছে, চল মুখ বন্ধ কর দাও।
भाई लगे ना। चलेगा भाई, किसको
চা পিয়েগা?
भैया चाय नहीं देगा?
হ্যাঁ চল। হ্যাঁ, তো তোমাকে কি হজরতপুর জালালপুর, এটা মেয়ে আপনার? ও, তো কোলে ফ্যাটে যেরকম লেখাপড়া করছো?
হুম।
ও,
হাই স্কুলে ভর্তি আছে স্যার, নার্সারি স্কুলে পড়াচ্ছি, টাকা পয়সা লাগছে। বড় মেয়েটা 2 বছর হলো বিয়ে হওয়া, তার
আর তুমি তো চাঁচল বললে না?
মানে সাহায্য করি বেড়াই।
হুম।
আমার বাড়ি মানিকচক পাম্প।
মানিকচক।
পাম্প সে, হ্যাঁ।
তো তোমার কি সমস্যা বলো এখন?
হ্যাঁ, সমস্যা আমার খুবই খারাপ, খাওয়া দাওয়া অসুবিধা। রাস্তার মধ্যে ঘর বানিয়ে দিয়েছে, পাবলিকে বলছে কি ঘর উঠাই দিব, কোথায় থাকবো?
চলো।
টাকা নাই পয়সা নাই, বলছে কি দোষ ভাই করে দিয়েছে, বলছে কি একদিন করে দিয়েছি, বারবার করে লোক আসবে কি দাদা বলেন? আমি তো গরিব লোক, আমার তো কেউ নাই দুনিয়াতে। আমি ভালো থাকলে পরে আসতাম, দাদারা কিছু দিবে।
ছোট করে আসছে।
একটু বেশি।
আরে দাও। না, বাথরুম যাবো আমি।
2000 টাকা।
এটা মাগে তো মা।
দেখতে পাচ্ছ ভাই।
ও বুঝে গেছে, এই, ও বুঝে গেছে, টাকা পয়সা তুলতে নেই, চলো।
ভাড়া 500 টাকা।
না, তোমার তো বাঁ হাত নাই।
আমার পা হাত নাই।
মায়া লাগলো। তোমাকে দেখে মায়া লাগলো।
আমি যদি ভালো, শোনো কাকু, আমি যদি ভালো থাকতাম তো মানুষের বাড়ি কাজ করলেও মানুষ টাকা পায়, খায়। আমি তো ভালো না মামা, কিরকম কোথায় যাব বলেন? আমি তো ওকে, আমার দুনিয়াতে কেউ নাই, অন্ধকার।
হুম হুম।
আল্লাহর কাজ করছি, বসে থাকছি। তুমি ময়া লাগলা, তুমি খাবার দিলা। আমি বৃষ্টি পড়ছে কারো বাড়ি যেতে পারবো মামা বলেন? না।
হ্যাঁ, রাখেন। এটা
আল্লাহ তোমাকে ভালো রাখবে, দান সামান ভালো থাকবে, আল্লাহর কাছে দোয়া করবো আমার ভাতিজা ভালো থাকে, আমার ভাতিজার হলে পাবলিক সবাই খেতে পাবো।
হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাহ।